Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নোবেলজয়ী অর্থনীতি কবি অভিনেতা স্যারের শুনানিতে বিশেষজ্ঞদের ডাকা নিয়ে সরব তৃণমূল। জনপ্রতিনিধিরাও শুনানিতে ডাক পেয়েছেন। এবার শুনানিতে ডাকা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের এক সদস্যকে। হিয়ারিংয়ের নোটিশ পেয়েছেন নেতাজি প্রপৌত্র চন্দ্রকুমার বসু। নেতাজির পরিবারের সদস্যকে হিয়ারিংয়ে ডাকায় শোরগোল পড়ে গিয়েছে, কিন্তু তারপরেই আসরে নামল রাজ্যের সিইও দপ্তর। কেন নেতাজির প্রপৌত্রকে শুনানিতে ডাকা হয়েছে তার কারণ ব্যাখ্যা করলো, কি বলল রাজ্যের সিইও দপ্তর, শোনা যাক। নেতাজির পরিবারের সদস্য হিয়ারিংয়ে ডাক পাওয়ার পরই শোরগোল শুরু হয়ে গেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রশ্ন উঠেছে, নেতাজির প্রপৌত্রকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? এই নিয়ে হইচই শুরু হতেই নোটিশ পাঠানোর কারণ জানালো সিইও দপ্তর। কমিশনের বক্তব্য, চন্দ্র বসুর যে এনামোরেশন ফর্ম জমা পড়েছে সেখানে লিঙ্কেজ সংক্রান্ত অংশটি ফাঁকা রয়েছে, তাই কমিশনের নিয়ম মেনে অন্য ভোটারদের মতোই চন্দ্র বসুকে হিয়ারিংয়ে নোটিশ পাঠানো হয়েছে। এনামোরেশন ফর্মে লিঙ্কেজে একজন ভোটারকে উল্লেখ করতে হয় তার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে কিনা, যদি থাকে তা উল্লেখ করতে হয়। আর দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে বাবা, মা কিংবা নিকট আত্মীয়ের নাম, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে নাম, তাদের তথ্য দিতে হবে। রাজ্যের সিইও দপ্তরের বক্তব্য, চন্দ্র বসুর এনামোরেশন ফর্মের লিঙ্কেজ অংশটি ফাঁকা রেখে তা জমা পড়েছিল, সেই জন্যেই তাকে নোটিশ পাঠানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে অনেককে কমিশনকে তোপ দাগছেন। চন্দ্র বসুকে নোটিশ পাঠানো নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন চন্দ্র বসু। বিজেপির টিকিটে দুবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেছিলেন তিনি। একবার বাংলায় দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে, দ্বিতীয়বার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে, তবে জিততে পারেননি। ধীরে ধীরে বিজেপির সঙ্গে তার দূরত্ব বেড়ে গিয়েছে। অবশেষে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিজেপি ছাড়েন তিনি। নেতাজির প্রপৌত্র রাজনীতি ছাড়লেও স্যারের হিয়ারিংয়ে তাকে নোটিশ পাঠানো ঘিরে রাজনৈতিক চাপানোতর কিন্তু বেরিয়ে গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।